আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফার্সি বিউটি কনসেপ্টে। আমি আজকে আপনাদেরকে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী ফর্সা মানে ফর্সা হওয়ার কিছু ক্রিমের দাম।
জি
এগুলো হচ্ছে থাইল্যান্ড এবং পাকিস্তানি ক্রিম।
জি জি
আর আপনাদের যদি মানে শুধুমাত্র এইটা যদি কাজ না হয় তাহলে কিন্তু টাকা ফেরত দিবে।
জি জি এটা যদি কাজ নয় টাকা রিটার্ন। এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
কসমিক গার্ল, দাম কত?
জি জি
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এই আপনারা দেখে নিয়ে আসবেন। এটা হলো আপনার কিন্তু অন্য অন্য ক্রিম আছে কি জানেন, ইউজ করলে লোম গজায়, এগুলো কিন্তু লোম গজাবে না, এটা গজাবে না।
মানে মুখের ত্বকের লোম গজাবে না।
এটা এটা হলো আপনার কাজ না হলে টাকা রিটার্ন। আর এটা হলো ডিও, এটা হলো আপনার দুশো বিশ টাকা করে।
ডিউটা দেখে
অন্য অন্য জি অরিজিনাল, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনালটা দাম কত?
এটা হলো দুইশো বিশ করে। এগুলো অন্য অন্য দোকানে বিক্রি করে হলো তিনশো চারশো করে, আমাদের কাছে মাত্র দুইশো বিশ।
দুশো বিশ টাকা।
তারপর এটা হলো ঘড়ি, এটা কিন্তু হলো আপনার অনেক ভালো ক্রিম পাকিস্তানি, কাজ এটা কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট।
দাম কত?
এটা হলো দুই, এটা রাখবো হলো একশো আশি করে,
এগুলো এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে?
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
আচ্ছা,
তারপর এটা হলো বায়োকোস ক্রিম, এটা হলো আপনার কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম,
এটা হলো পাকিস্তানি, এটা হলো আপনার দুইশো করে।
আচ্ছা, হুম,
তারপর হলো চাঁদনি, এগুলো হলো আপনার মাত্র একশো আশি করে।
একশো আশি টাকা।
জি জি।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন।
তারপর এটা আছে হলো আপনার সেভেন ডে রোজ ক্রিম, এটা হলো যাদের মেস্তা ফেয়ারনেসের জন্য, এগুলো মাত্র হলো আপনার একশো আশি করে। এটা কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট। তারপর এটা হলো থাইল্যান্ডের একটা ক্রিম, এটাও আপনার কাজ করবে। এগুলো নেটে নেটে বিক্রি করে অনেক বেশি, আমাদের কাছে মাত্র তিনশো করে। এটা হলো আমাদের বসে নিজে আনে থাইল্যান্ডের থেকে। তারপর এটা হলো জোলা, এটা হলো আপনার কাজ করবে, এটা হলো মাত্র হলো আপনার তিনশো পঞ্চাশ করে আপা।
তিনশো পঞ্চাশ জোলা কাজ হবে থাইল্যান্ডের।
জি জি জোলা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। জি।
আর
তারপর এই যে সবগুলো তো দেখাইলাম। এটা হলো আপনার সেভেন ডেজ ক্রিম, এটা হলো যাদের মেস্তা ফেয়ারনেসের জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এই যে ছবিটা আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
এটার নাম হচ্ছে কই, নাম কই, হুয়ায়ুনং, মানে এটা হচ্ছে আপনার চায়না ভাষা।
এই যে এই যে যে হারবাল চাইনিজ। জি জি
আচ্ছা, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসুন ফার্সি বিউটি কনসেপ্টে।
ঠিক আছে।
এটা আমি দিয়ে দিচ্ছি দোকানের অ্যাড্রেসটা। এটা হচ্ছে আপুরা তিনশো একানব্বই by A zero three Smile Mansion super market, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero six two triple five triple zero five.
আর আরেকটা জিনিস আমি আপনার বলি, আমাদের নাম করে কিন্তু ভিতরে বিক্রি করে আপা, আপনাদের আমরা আমাদের কোনো ভিতরে কোনো শাখা নাই। আমাদের এটা হলো শুধু ইসমাইল ম্যানশন মেন রাস্তা, আপনারা ভিতরে যাবেন না, এটা হলো মেন রাস্তায় চলে আসবেন আইসা।
আচ্ছা, আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা গাউসিয়া মার্কেটে এসে বললে হবে স্মাইল ম্যানশন কোনটা। এই নিচতলা হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে।